গাইবান্ধা জেলার ছোট্ট একটি জনপদ মহিমাগঞ্জ। এখানে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন, যার নাম হয়তো অনেকেই জানে না, কিন্তু এই স্টেশন দিয়ে কত মানুষের জীবনের পথ চলা শুরু হয়েছে তা জানে শুধু স্থানীয়রাই। আজকে আমরা আপনাদের জানাবো এই মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের কথা, এর ইতিহাস, বর্তমান আর ভবিষ্যতের স্বপ্ন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আপনাদের দেখাবো মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি কত সালে তৈরি করা হয়েছিল, কেন তৈরি করা হয়েছিল তা নিয়ে থাকছে আজকের ভিডিও। 1862 সালে ভারতীয় উপমহাদেশে প্রথম রেল চলাচল শুরু হয়। ব্রিটিশ শাসকরা রেল লাইন তৈরি করেছিল মূলত ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে। উত্তরবঙ্গ ছিল অত্যন্ত উর্বর ও কৃষি নির্ভর এলাকা। ধান, পাট, চাল, চিনির চাষ হতো ব্যাপকভাবে। এইসব পণ্য দ্রুত ঢাকা শহর ও বড় শহরে পৌঁছানোর জন্য একটি কার্যকর রেলপথ দরকার ছিল। এই পটভূমিতে গঠিত হয় চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার, ঢাকা রেলপথ এবং এই লাইনে একটি ছোট স্টেশন মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন। 1930-এর দশকে ব্রিটিশরা গাইবান্ধা মহিমাগঞ্জ এলাকায় এই স্টেশনটি নির্মাণ করে। প্রথম দিকে এটি ছিল শুধুই একটি লোড আনলোড স্টেশন, যেখানে কৃষিপণ্য তোলা নামানো হতো। মহিমাগঞ্জের মানুষ তখন শহরমুখী হতে শুরু করেছিল। কেউ চাকরি করতে যাচ্ছেন ঢাকায়, কেউ পড়তে যাচ্ছেন রংপুরে। আর এইসব যাতায়াতের মূল মাধ্যম ছিল এই স্টেশন। প্রতিদিন গমগম করত স্টেশন চত্বর। তখন মহিমাগঞ্জ স্টেশন থেকে নিকটবর্তী চিনিকলগুলোতে পণ্য যেত, যাত্রী যেত সৈয়দপুর, রংপুর, বগুড়া পর্যন্ত। ট্রেন আসার আগেই মানুষের ভিড় জমত। চার দোকান, পান বিড়ির দোকান, পিঠা বিক্রেতা সব মিলেই যেন এক উৎসব। অনেকেই এই স্টেশনের পাশে ছোট ছোট ব্যবসা শুরু করেছিলেন, যা পরবর্তীতে তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই রেল লাইন ও স্টেশন অধিকাংশই ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের সময় রেলপথ কাটা হয়, ব্রিজ উড়িয়ে দেওয়া হয়, ফলে যোগাযোগ বন্ধ হয়। যুদ্ধের পর নতুন করে আবার রেল চলাচল শুরু হলেও অনেক লাইনে ট্রেন কমে যায়। মহিমাগঞ্জ স্টেশনেও সেই প্রভাব পড়ে। ট্রেনের সংখ্যা কমে আসে, অনেক সেবা বন্ধ হয়ে যায়, কিন্তু স্থানীয়রা আশা ছাড়েননি। এই স্টেশনের সঙ্গে জড়িয়েছিল অনেকের স্মৃতি, বিদায়বেলা, প্রথম প্রেম, প্রিয়জনের অপেক্ষা অথবা জীবনের প্রথম শহরমুখী ট্রিপ। বর্তমান মহিমাগঞ্জ স্টেশনে প্রতিদিন কয়েকটি ট্রেন থামে। এর মধ্যে আছে লোকাল ট্রেন এবং মাঝে মাঝে এক্সপ্রেস ট্রেনগুলোও থামে। তবে ট্রেনের সংখ্যা অনেক কম, সময়সূচি অনিয়মিত, আর যাত্রী সেবাও অপ্রতুল। টিকিট কাউন্টার খোলা থাকে সীমিত সময়। অনেক সময় যাত্রীদের বসার সঠিক জায়গা নেই। স্টেশনে আধুনিকতার কোনো ছোঁয়াই নেই বলতে গেলে। তবুও এই স্টেশন বহু মানুষের দৈনন্দিন জীবনের অংশ।
স্কুল ছাত্র, কৃষক, চাকরিজীবী ও ব্যবসায়ী সকলেই এই স্টেশনের উপর নির্ভরশীল। স্থানীয় জনগণ চায় মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন হোক একটি আধুনিক স্টেশন, থাকুক বিশ্রামাগার, ডিজিটাল টিকিটিং ব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা এবং প্রতিদিন একাধিক ট্রেন। যোগাযোগের ব্যবস্থা যত উন্নত হবে, এই অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা ও পর্যটনের উন্নয়নও তত দ্রুত হবে। মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন এটা কেবল শুধু স্টেশন নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি প্রজন্মের স্মৃতি আর একটি অঞ্চলের আশা। আমরা চাই এই স্টেশনটা নতুন করে বাঁচুক, নতুন গল্প নিয়ে তৈরি করুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর কোথা থেকে দেখতেছেন তা কমেন্টে জানাবেন। অবশ্যই শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। মহিমাগঞ্জ স্টেশনকে সবাই জানুক, তার প্রাপ্য সম্মান পাক। আর এই ছিল আজকের ভিডিও মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।